হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব মজাদার মাছের ডিম ঝুড়ি রেসিপি। এই মাছের ডিম ঝুড়ি খেতেও যেমন বেশ দারুণ, ঠিক তেমনি অল্প কিছু উপকরণ দিয়ে খুব কম সময়ে একদম ঝামেলাহীনভাবে রান্না করে ফেলা যায় এই মাছের ডিম ঝুড়ি রেসিপি। তো চলুন দেখে আসি রেসিপির জন্য কী কী লাগছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। পেঁয়াজ ভাজার এ পর্যায়ে আসলে দিয়ে দিব এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ পেঁয়াজের পেস্ট, এক চামচ জিরার পেস্ট। তো সবগুলো মশলা উপাদান খুব ভালো মতো মিক্সড করে বেশ কিছুক্ষণ ভেজে নিব, যেন মশলার কাঁচা স্মেল চলে যায়। তো মশলা ভাজার এ পর্যায়ে দিয়ে দিব আলু। আমরা নর্মালি যেভাবে আলু ভাজির জন্য আলু কাটি ঠিক সেভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। সাথে অ্যাড করব হলুদ গুঁড়ো, স্বাদ মতো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো সবগুলো খুব ভালো মতো মিক্সড করে আমি এটাকে রেখে দিব দশ মিনিটের জন্য। তো এটা হতে হতে ততক্ষণ রেডি করব মাছের ডিম। আমি এখানে rui macher dim নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের ডিম দিয়েই মাছের ডিম ঝুড়ি রেসিপি তৈরি করতে পারেন। মাছের ডিমের সাথে যে পাতলা আস্তরণ থাকে, হালকা একটু ব্লাড লাইন থাকে, সেগুলো খুব ভালো মতো ক্লিন করতে হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। মাছের ডিম আলতো হাতে খুব ভালো মতো ম্যাশ করতে হবে। তো মাছের ডিম ম্যাশ করা রেডি। তো আলু থেকে যখন তেল ছেড়ে দেবে, তো আমি আলুটা একটু সাইড করে দিয়ে দিব এখানে মাছের ডিম। মাছের ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমটাকে একটু ঘেটে দিতে হবে, নাহলে ডিম জমাট বাঁধতে শুরু করবে। তো ডিম ঘাটা হয়ে গেলে আমি এটা আলুর সাথে খুব ভালো মতো মিক্সড করে এটাকে আমি বেশ কিছুক্ষণ খুব ভালো মতো ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব একটুখানি পানি। তো আমি যে পাত্রে মাছের ডিম রেখেছিলাম সেখানে অল্প একটু পানি দিয়ে ধুয়ে দিয়েছি। আশা করছি আপনারা পানির পরিমাপ দেখে বুঝতে পেরেছেন, এর থেকে বেশি পানি দেয়া যাবে না। তো এটা ভাজার এ পর্যায়ে দিয়ে দিব জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে মাছের ডিমটা আরও বেশ কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে আসলে দিয়ে দিব এখানে ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে মাছের ডিমটাকে আর পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। তো মাছের ডিম ভাজা একদমই রেডি। এটাকে এখন পরিবেশন করার পালা। মাছের এই ডিম ভাজি গরম গরম ভাতের সাথে খেতে বেশ দারুণ লাগে। তো আমি এখানে সাথে নিয়েছি ঠাকুর কালার ডাল, সাথে নিয়েছি এখানে চিকেন ফ্রাই। রান্নাটা অনেক সহজ, তাই না? কত সহজভাবে একদম ঝামেলাহীনভাবে তৈরি হয়ে গেল। তো এই মাছের ডিমের আরও দুটো রেসিপি, মাছের ডিম ভুনা রেসিপি, মাছের বড়া রেসিপি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আমি শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কার কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাবেন। Thank you. Let's see the next video.